আমরা ছোটবেলায় পড়েছি, দিনের নবী মুস্তফা রাস্তা দিয়ে হেঁটে যায়, একটা হরিণ বাঁধা ছিল গাছেরই তলায়, আসলে কিনা? তাহলে এই হরিণের একটা গল্প আছে। এই হরিণটারে হরিণটারে একটা হরিণ একটা শিকারিয়ে, ইহুদি শিকারিয়ে বাইন্ধে রাখছিল গাছের তলায়। তখন হরিণে কাঁদছিল, তার বাচ্চা থুইয়েছিল, বাচ্চারা দুধ পান করাইতো। তখন নবীর নবী হরিণের বাসা বুঝেছে, আর হরিণ নবীর বাসা বুঝেছে। হরিণ হরিণের বাসা নবী বুঝেছে, আর নবীর বাসা হরিণে বুঝেছে। তখন হরিণের বলল যে কি সমস্যা? হরিণে বললো এই সমস্যা। বলতেছে ঠিক আছে, তোমার পরিবর্তে আমি আছি, তোমার পরিবর্তে আমি আছি, তুমি চলে যাও, তোমার বাচ্চারা দুধ পান করাইয়া আসো, পরেরটা পরে দেখবো। হরিণে চলে গেছে। তাহলে হরিণের রাজা, হরিণের মালিক, হরিণের বাদশাকে নবী মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যেহেতু হরিণে বুঝেছে, হরিণের যাইতে কইছে, হরিণে দুধ খাওয়াইতেছে, আর হরিণের বাচ্চারে বললো, এ বাচ্চারা, ও বাবুরা, তোমরা জীবনের মতো দুধ খাইয়া নাও, আর হয়তো কোনোদিন আমার দুধ খাইতে পারবা না। আমি আমার নবীকে আমার পরিবর্তে বান্ধা থুই আইছি, ওই গাছতলা থুই আইছি, যেই নবী না হইলে আমার এই পয়দা হইতো না। অতএব তোমরা দুধ খেয়ে নাও, দুধ খেয়ে নাও, আর কোনোদিন হয়তো আমাকে আর দেখবা না তোমরা। তো বাচ্চারা তো বাসা বুঝে না, বুঝে না। বাচ্চারা দুধ পান করছে কি করে নাই, মার পিছিয়ে পিছিয়ে বাচ্চারা রওনা করছে। এইদিকে ইহুদি এসে নবীর কাছে জিজ্ঞেস করে, এখানে তো হরিণ ছিল। বলছে হরিণটা আমি ছেড়ে দিয়েছি। ও কেন ছাড়লা হরিণটা, আমি এত কষ্ট করে ধরলাম। বললো ছাড়ছি এই জন্যে, হরিণের দুটো বাচ্চা রয়ে রেখে আসছে জঙ্গলের ভিতরে, তারা অনাহার মারা যাইতেছে, এই জন্য বাচ্চাদেরকে দুধ পান করাইতে গেছে, দুধ খাওয়াইতে গেছে। ইহুদি বলতেছিল ইহুদি বলতেছিল যে পাগল নাকি, জঙ্গলের পশু ধরে আনি আমি বাইন্ধা রাখছি, এটা নিয়ে যাবো শিকার করে, এটা নিয়ে যাবো আমি ভালো করে, আপনি হরিণটা ছেড়ে দিলাম, আপনি পাগল নাকি? কোন আমি পাগল না, আমি ভালো আছি। কো আপনি নিশ্চিত হরিণ এটা কি আসবে? হান্ড্রেড হরিণটা আসবে। আমি হরিণের আসতে বলছি, হরিণ আসবে। তো বলছে হরিণ যদি না আসে, তো হরিণ যদি না আসে এটার পরিবর্তে যে সাজা সাব্যস্ত করা হয় বা গ্রহণ করা হয় সেটা আমি গ্রহণ করব। আমার বিশ্বাস হরিণ আসবে। কিছু সময় পরে দেখা গেল হরিণ আসতেছে। তখন কইছে ওই যে হরিণটা না, কহ হ আসতেছে। তো হরিণ এসে কি করলো, এখানে নবীর কাছে সেজদা দিল। হরিণ এসে নবীর কাছে সেজদা দিল। বাচ্চারা আইসা নবীর কাছে বলল, আজকে বুঝি আমার আমন করে আপনি দুধ পান করাইছেন আমার মাকে ছেড়ে দিয়ে, আমাদের বাসা একমাত্র আপনি ছাড়া কেউ বুঝে না, এখন আমার মাকে কেন নিয়ে যাবে, সঙ্গে আঙ্গুরের হুদ্দা নিয়ে যেতে বলে। তখন নবী বলল, দেখি তোমাদের এই যে হরিণগুলা বাচ্চা, এই যে তুমি তো হরিণ শিকার করছো, আর এই হরিণটা নিজে হেঁটে হেঁটে আসছে, বাচ্চারাও আসছে, তাদের ভাষা আমি বুঝি, তারা বলতাছে তাদেরকে সহ নিয়ে যাইতে। এখন যদি তুমি তাদেরকে সহ নিয়ে যাও নিয়ে যাও, আমি তোমাকে যে কথা বলছি, যদি এই কথা বিশ্বাসের আনার একমাত্র উপায় হলে হরিণটা আমি ছেড়ে দিয়েছি, হরিণ নিজের ইচ্ছে আসছে।
তখন ইহুদি চিন্তা করলো দেখি বিশাল একটা এই যে কথা হরিণের ভাষা মানুষে বুঝার কথা না, উনি বুঝে, আর যদি নাই বুঝতো হরিণ আসলে কি করে, হরিণের তো সাইডে কথাবার্তা কই ছাড়ছে, আবার কথাবার্তার পরক্ষণে আইছে, যেহেতু আসছে এটা আমার জন্য একটা অন্যায়। তখন পরিচয় চাইছে, বলতেছে আমি দিনের নবী মুস্তফা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দিনের নবী মুস্তফা হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিচয় দিল। আর পরিচয় দেওয়ার সাথে সাথে কি হলো, দিনের নবী মুস্তফা হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা এই ইহুদিরা পূর্বের হাদিসের মধ্যে তারা কিতাবের মধ্যে পাইছে, পাইয়া বলল ওনার কাছে নত হয়ে গেল, মুরিদ হয়ে গেল, মুসলমান হয়ে গেল। তাহলে এখানে যে একটা ইতিহাস আছে, এখানে যে হরিণের একটা ইতিহাস আছে, এটারও যদি কেউ বানোয়াট করি এলা যার যার ব্যাপারে, এরকম হরিণের ইতিহাস অনেক আছে। এখন আমি যে কথাটা বোঝাতে চাচ্ছিলাম সেটা হচ্ছে নবীর সাথে সমস্ত গাছপালা তরুলতা সবকিছু কথা বলতো। নবীর সাথে সমস্ত গাছপালা তরুলতা বনের পশু পাখি সবকিছু কথা বলতো। ঠিক তদ্রূপ আল্লাহর হক আল্লাহর ওলি যারা তাদের সাথে কথা বলে। প্রশ্ন থাকতে পারে আমার সাথে, অনেকের প্রশ্ন থাকতে আপনার সাথে কয়জনের কথা বলে, আমার সাথে যারা কথা বলে তাদের ভাষা উত্তর আমি দিব, এটা তাদের সীমাবদ্ধিত, আপনাদের জন্য না, এটা আপনাদের জন্য। তবে আমি আল্লাহর ওলি না, যদি আল্লাহর ওলিও হইতাম তাহলে আমি গ্যারান্টি দিয়ে বলতাম পূর্বের নবীদের বেলা যা বলেছে পরবর্তী কলিদের বেলা তা বলেছে, বর্তমানে বলতেছে, ভবিষ্যতে বলবে। তবে একটা কথা আমি বলে দিচ্ছি, সেটা হচ্ছে সুলমাইতে একটা সুলমাইত বর্তমান সুলমাইতে যে মসজিদটা আছে, মসজিদের জায়গার মধ্যে একটা বানোয়াট ভাবে একটা রোজা বানাইছিল, কবর চিহ্নিত করে একটা রোজা বানাইছে, উপরে সাইনবোর্ডের লেখা লেখা হয়েছে এটা খাজা খাজা বাবার রোজা। তো আমি সেই সময় ওইখান দিয়ে হাইটাই গেছিলাম, সময় সম্ভবত সেই সময়টা দুই হাজার দুই সালের ঘটনা। তো দুই হাজার দুই সালে আমি এই রাস্তা দিয়ে হাইটে যাচ্ছি, ওই বাড়িটা আমার পরিচিত ছিল। এই জায়গার থেকে এই জায়গার থেকে আমার কাছে খবর আসতেছিল, এই জায়গার থেকে আমার কাছে খবর আসতেছিল যে এখানে যে কাজটা করা হচ্ছে, সিদ্ধান্ত নেওয়া হচ্ছে, এই সিদ্ধান্তটা এক ধরনের ভুল, তবে নামটি হলো পবিত্র। এখানে সিদ্ধান্তটা একরকমের ভুল, নামটি হলো পবিত্র। সে কথাটা কোত্থেকে আসে? ওই জায়গার থেকে আসছে। এখন মাটির থেকে আসছে না বাঁশের থেকে আসছে সেটা বলার মতো সাধ্য নেই। তো আমি আল্লাহর কাছে যা পরিহার মনে মনে করছি, কারণ আমি গোপনে শুনছি, আমি পরিহার তোরা গোপনে করব, পরিহারটা তো আমি গোপনে করব। তারপরে ক্ষণে আমি ওই বাড়িতে প্রবেশ করে ওই বাড়িতে জিজ্ঞা জিজ্ঞাসা জিজ্ঞাসা করলাম যে এখানে যে একটা মাজার রূপে ওই যে নবী খাজা বাবার খাজা মাইনুদ্দিন চিশতির রওজা উল্লেখ করা হলো, এটা কেমনে? কয়েকটা পাগল বসে তো এই পাগল এইটারে সাজাইছে। আমি বলছি এটা ভবিষ্যতে থাকবে না, এখানে অন্য কিছু হবে, ইসলামিক দ্বারা মতো অন্য কিছু হবে, এখানে এটা থাকবে না।
আজকে ওই জায়গাটার মধ্যে, ঠিক ওই জায়গাটার মধ্যে মসজিদ, আর সেই মসজিদের সামনে এই আমাদের বাড়িওয়ালা শামসুদ্দিন সরকার এবং তার একটা ছেলে ওইখানে রাখা। আর ওই মসজিদটা দেখে ওইখানে আমি গল্পটা একদিন বলেছিলাম। তো এই কথাটা কেন বলা হয়েছে যে আল্লাহর ওলিদের সাথে সবকিছু কথা বলে, কিন্তু এটা বিশ্বাসী জন বিশ্বাসীর জন্যে। সুতরাং হরিণ সাপ যদি নবীর সাথে কথা বলে, নবী যদি তাদের ভাষা বুঝে, আল্লাহ না বুঝবো নবী বুঝলো কেন? তাহলে এখানে আল্লাহ ও নবীর মধ্যে কোনো পার্থক্য নেই। আল্লাহ ও নবীর মধ্যে এখানে বোঝানো হয়েছে আল্লাহ ও নবীর মধ্যে কোনো পার্থক্য নেই। যারা বলেছেন নবী তাকে জমিনে আর আল্লাহ তাকে আসমান, এটা হলো এটা হলো তাদের নিজস্ব একটা জ্ঞান সুরচিত। তবে কোরআন শরীফেরও কিছু কিছু আয়াত আছে যে আল্লাহ যদি আরশ, কুরসি, লৌহ, কলম উল্লেখ না করতো তাহলে এই নামগুলো আসতো না। আরশ, কুরসি, লৌহ, কলম সবকিছু একটা মানুষের মধ্যে আছে।